নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি এক বাটি চাল আর এক মুঠো মুগ ডাল দিয়ে মজাদার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব হালকা টিফিনের জন্য। তো তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো সকালে টিফিনটা করার জন্য এখানে আমি কামিনী আতক চাল নিয়ে নিয়েছি আর বেশ কিছুটা মুগের ডাল, মানে এক মুঠো মতো মুগের ডাল নিয়েছি, আর এক বাটি ছোটো বাটির এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। নিয়ে আমি জলের মধ্যে বেশ 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা ভালোভাবে ভিজেও গেছে, ডালটাও দেখুন খুব সুন্দর করে ভিজে গেছে। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে চালগুলোকে সব তুলে নিতে হবে। টিফিনটা সকালের জন্য খুবই উপকারিতা, আর আটা মাখা ময়দা মাখা ঝামেলা ছাড়াই আমরা খুব সহজেই এরকম একটা খাবার করে নিতে পারি। যেমন তাড়াতাড়ি হয় তেমন কিন্তু এটা একটি হেলদি স্বাস্থ্যকর খাবার। তো দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে চাল আর ডালটাকে। এবারে দিয়ে দেব কয়েক দানা চিনি। দেখুন এখানে আমি একদম হাফ চামচের থেকে অল্প একটু চিনি নিয়েছি। চিনিটা দিলে পরে খাবারটার টেস্টটা কিন্তু ভালো হবে। আর এখানে দেখুন টক দই নিয়েছি। এই টক দইটা এই চামচে 4 চামচ মতো হবে। এই টক দইটাও এর মধ্যে দিয়ে দেব। এই গরমের সময় টক দই একটি উপকারিতা সবাই জানেন, খাওয়া খুব ভালো। আর এর মধ্যে দেব আমি সাদা তেল। সাদা তেল দেব এখানে 1 চামচের মতো। এইটা খাবারটা যেমন সফট করবে আর তেমন কিন্তু নরম করবে। 1 চামচ দিয়ে দিলাম সাদা তেল। একদমই বলতে পারো এটা মানে তেল ছাড়া একটি খাবার। আমি এবার এটাকে ভালো করে মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নেব। তো এটা মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নিয়েছি। বাটাটা দেখুন ঠিক এরকম হবে ঘনত্বটা। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি, যেহেতু টক দই দিয়েছি আর বেশ চালটা ভেজানো ছিল, তাই জন্য কিন্তু ভালোভাবে এরকম ঘন আকারের করে বেটে নিলাম। জল একদম না দিয়েই বাটবেন, জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। যদি প্রয়োজন মনে হয় তবে এই জল ব্যবহার করবেন, না হলে কিন্তু করার দরকার নেই। এবার এটাকে সবটাই ঢেলে নেবো একটা বাটির মধ্যে। তো একটা বাটির মধ্যে ভালো করে ঢেলে নিলাম। অপরদিকে আমি একটা মিক্সিং জারের মধ্যে বেশ কিছুটা নরম নারকেল, মানে বলতে পারো দোমালা নারকেলকে এভাবে একটু বেটে নিয়েছি মিক্সিং জারে। এইটাও দিয়ে দেবো আমি এতে। তো নারকেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দেব, আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যেও নারকেলটাকে ভালো করে বেটে নিতে পারেন, তাতেও হবে। আর নারকেল ছাড়াও কিন্তু খাবারটা ভালো হবে। এবারে যেটা দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণ তো অতি অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু টেস্ট হবে না। আর দেবো এর মধ্যে আমি খাবার সোডা। দেখুন এখানে 1 চিমটি মতো খাবার সোডা নিয়েছি। এই খাবার সোডাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খাবার সোডা দিয়ে আর রাখার দরকার নেই, একেবারে যখন রেডি করবেন তখনই লাস্টে খাবার সোডাটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন, তাতেই হয়ে যাবে।
তো এটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর মেশানোর দরকার নেই। তো দেখুন টক দই দেওয়ার কারণে বেশ ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলেছে। এবারে এখানে একটা থালা নিয়েছি, আপনারা চাইলে বাটির মধ্যেও করতে পারেন। আর তো এখানে দেখুন সাদা তেল নিয়েছি আমি এই পাত্রটার মধ্যে, মানে থালার মধ্যে দিয়ে এবার চারিদিকে একটু লাগিয়ে দেব, যাতে করে খাবারটা খুব সহজেই বেরিয়ে আসে। তো থালাটার মধ্যে বেশ ভালোভাবে তেল মাখিয়ে নিলাম। এবারে যে ব্যাটারটা রেডি করেছিলাম এই থালাতেই দিয়ে দেব, সবটাই দিয়ে দেব। তো এবারে থালার মধ্যে সবটাই দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু এইভাবে একটু ঠুকে ঠুকে দেব, যাতে করে বাতাসটা বেরিয়ে আসে। এইভাবে একটু সেট করে নেবেন, তাতে করে কিন্তু ভেতরে যে বাতাসটা থাকে ওইটা দেখুন কেমনভাবে বেরিয়ে যাচ্ছে। তো বেশ ভালো করে ঠুকে নিলাম। অপরদিকে কড়ার মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু বেশ ভালোভাবে দেখুন গরম হয়ে গেছে। এই সময় গ্যাসটাকে একটু আস্তে করে দেব। দিয়ে এবারে এই খাবারটাকে আমি এরকম বসিয়ে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে দেব। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। থালাটা এর মধ্যে কিন্তু ঢাকা হচ্ছে না, আমি খুলে নেব। আর এটা একটু সুন্দর হওয়ার জন্য আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, তো এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন। একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে করে খাবারটা দেখতে সুন্দর লাগে। তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা পাশেই রয়ে গেছিল, খেয়াল ছিল না। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর একটা থালা নিয়েছি, এবার এই থালাটা এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে করে না হাওয়াটা মানে বাষ্পটা বেরিয়ে যায়। এই সময় গ্যাসটাকে অফ করে দিলাম। পুরো 15 মিনিট হয়ে গেছে। এর ফাঁকে একবার খুলে দেখে নিয়েছিলাম। তো দেখুন খাবারটা কতটা ফুলেছে। একটুখানি ঠান্ডা করে নেব। এটা কিন্তু হয়ে এসেছে, একটু ঠান্ডা করলেই এটা বোঝা যাবে। নাবিয়ে নেব। বেশ কিন্তু ঠান্ডা করে নিয়েছি, হাত দেওয়া যাচ্ছে। আর দেখুন এগুলো কিন্তু এইভাবে একটু টানলে পরেই দেখুন গাগুলো ছেড়ে আসছে কত সুন্দর। এইভাবে একটু টানলেই কিন্তু ছেড়ে যাবে, খুব সহজেই এগুলো ছেড়ে যায়। এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে একটু আলগা করে দেব, যাতে করে এটা বেরিয়ে আসে। তো এটা বেশ ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন অতি সহজেই কিন্তু এটা ছেড়ে আসে। আমি দেখাচ্ছি, দেখুন এই কত সুন্দর হয়েছে। পেছন দিকটা দেখুন দারুণ সুন্দর হয়েছে, আর স্পঞ্জের মতো কত সুন্দর নরম হয়েছে দেখুন। এটা খেতেও যেমন দারুণ লাগে, দেখতেও সেরকম দারুণ লেগেছে। এবার আমি এগুলোকে পিস পিস করে আমার মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করেই কেটে নেবেন। সুন্দর করে পিৎজা যেরকম পিস পিস করে কাটা হয় সেইভাবেই কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দানাদার, আর এগুলো খেতে বেশ কিন্তু টিফিনে দারুণ লাগবে, একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা কিন্তু সুজি দিয়েও হবে। আমাকে একজন কমেন্টে জানিয়েছিলেন যে এরকম চাল দিয়ে কিছু করার জন্য টিফিনে, তাই আমি তার কমেন্টের জন্য আজকে করলাম। অপরদিকে দেখুন একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা তেল, ওই এক চামচের মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। তো চাইলে কিন্তু এটা এমনিই খেতে পারেন, আমি একটুখানি ভেজে নেব। তো এবার আমি এই পিসগুলোকে এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে পিসগুলোকে ভেজে নিতে হবে, তাতে করে খাবারটা কিন্তু খেতেও ভালো লাগবে। আমি 3 পিস করেই ভেজে নেব। এক পিঠ হবে, এটা অপর পিঠটা উল্টে দেব। তো আপনারা চাইলে কিন্তু নাও সেঁকে নিতে পারেন, এমনিও খেতে পারেন। আমি আগেও বলেছি এইভাবে একটু সেঁকে নিলে পরে আরও খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও একটু সেঁকে নিতে পারেন। তো বেশ খুব ভালো করে দু পিঠ সেঁকে নিলাম, আগে এক পিঠ সেঁকে নিলাম, অপর দিকে দেখুন সেঁকে নিলাম, এইটাও সেঁকে নিয়েছি। এবার আমি এই খাবারগুলো তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো সবগুলোই ভেজে নেব। আজকের রেসিপি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। এক বাটি চাল আর এক মুঠো মুগের ডাল আর অল্প একটু টক দই দিয়ে দারুণ সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম টিফিনে হালকা ফুলকা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবে। আজকের মতো এই পর্যন্ত।